ত্রিপুরায় নিরীহ মানুষদের প্রশাসনের কাছে বিচার চাওয়ার অধিকার নেই। জনগণের ব্যক্তি স্বাধীনতার উপর আক্রমণ করা হচ্ছে। এর বিরুদ্ধে রাজ্য সরকার এবং পুলিশ প্রশাসনকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানিয়েছেন জিতেন্দ্র চৌধুরী। সোমবার মাতাবাড়ি চত্বরে হেনস্থার শিকার হয়েছেন নৃত্যশিল্পী শানু মালাকার। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজ এমনটাই প্রতিক্রিয়া দিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক তথা পলিট ব্যুরো সদস্য জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, বর্তমানে জনগণের ব্যক্তি স্বাধীনতার উপর ক্রমাগত করা হচ্ছে আক্রমণ। ত্রিপুরায় নিরীহ মানুষদের প্রশাসনের কাছে বিচার চাওয়ার অধিকার নেই। এর বিরুদ্ধে রাজ্য সরকার এবং পুলিশ প্রশাসনকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানিয়েছেন জিতেন্দ্র চৌধুরী।
এবং সরকারকে অনুরোধ করব যে এই শানু মালাকারের উপরে যে আক্রমণকারী দুষ্কৃতী, একজন নাগরিকের ব্যক্তি স্বাধীনতা, তার উপরে সে আক্রমণ করেছে এবং সরাসরি যে একটা নির্দিষ্ট ধর্ম মানেই হলো জেহাদি, তাদের উপাসনালয় মানেই হলো এটা সন্ত্রাসবাদীদের আখড়া, তাদের পাকিস্তানে এই যেতে হবে, এইভাবে হুমকিকারী, এটার বিরুদ্ধে যে ধারাগুলির প্রযোজ্য হয়, যে ধরনের পদক্ষেপ পুলিশ নেওয়া উচিত, দ্রুত নেওয়া হোক। তা না হলে পরে এ রাজ্যের আইন শৃঙ্খলার আরও অবনতি ঘটবে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।